সেটের বার্থডে হচ্ছে আজকে, তাই সেট পার্টি দিচ্ছে। এই ছোট করে একটা হচ্ছে আর কি বন্ধু, কেউ কিছু মনে করবে না, বুঝতে পেরেছো? এই আমাদের সব দোকানের ছেলেরা ভদ্রলোক, ছোট করে একটু হচ্ছে। সেট কুঞ্জুসিগিরি করে দেখো না, একটা তিনজনে বসেছি 375, এতে কি হবে?
কি কাকা, মদ তো শেষ হয়েই এসছে, তাহলে কি করবে তাহলে?
চিন্তা করছিস কেন রে ভাই, আমি তো আছি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কি কাকা, তাহলে মদ তো সবই শেষ হয়ে গেল, তাহলে কি করবে আর?
এদিকে আয়, মানে এখানে একটা কথা বলছি, সেট যেন শুনে ফেলে নে।
হ্যাঁ বলো।
আমার প্রায় নেহারা টিনের ভিতরে একটা কোয়ার্টার লুকানো আছে, নাম্বার ওয়ানে চলবে কি?
ও বাড়া চলবে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ তাহলে লুকি লুকি না নিচে নিয়ে পালিয়ে চ, সেট জেনে যাবে, নিচে নিয়ে বসে বসে খাবো।
হ্যাঁ চলবে। ঠিক আছে চলবে, ও চলবে।
यही नहीं, अभी और सुनिए।
ভাইপো এদিকে শুনো, সেট মা জানলে অসুবিধা আছে।
হ্যাঁ বলো।
এই কোয়ার্টারটাও তো শেষ হয়ে গেল মা, এবারে কি হবে রে?
মারা কাকা, আমার কি বোকাচোদা ভেবেছো নাকি? আমি জানি এরকম আমার হবে, ঠিক আছে, আমার নেশা হবে না, কিন্তু তার আগে আমি একটা ট্যাঙ্কির উপরে মদ আমি লুকিয়ে রেখেছি।
হ্যাঁ বলিস কি রে মা?
अभी मजा आएगा ना भिड़ो।
কাকা তাহলে তুমি আর প্যাকটা বানাও,
এই শালা এসে গেছে আমার, ছিল আজকে আসে জমি দেবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
জল ঢালা মারা না রোয়া রোয়া খেলে হচ্ছে মারা।
জল লাগবে রে মা।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
ঠাকুরপো মারা, এই কোয়ার্টারটাও তো শেষ হয়ে গেল। কোম্পানি কি মারা মদ বার করেছে, খাচ্ছি তো খেয়েই যাচ্ছি মারা, নেশাই হচ্ছে না, এই তো বুঝতেই পারলাম না।
বৌদি এই যে তুমি কথাটা ঠিক বলেছো, তুমি মদ খাওয়ালে কি দুধ খাওয়ালে আমি সেটাই বুঝতে পারলাম।
হ্যাঁ
ये बड़ी अच्छी बात कही आप।
ঠাকুরপো নেশা তো মারা কিছুই হলো নি।
হ্যাঁ বলো।
আমি তাহলে যাচ্ছি বাবু, তুমি এসো, দুটি ভাত খেতে হবে। আমি দিস মদ খেলুম বাহ, বুঝতেই পারলাম না। চল মা ডিশটা।